আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন বছরের প্রথম বেতনের টাকা হাতে পেয়ে জামাই বক্স ভর্তি কিনিয়ে আসলো। ভালো তো সবাই বাসতে পারে, ভালো রাখতে পারে কজনে। আমি তো লক্ষ্মী একটা বউ, সে যখন বেকার ছিল তার কাছে মুখ ফুটে কিছুই চাইতাম না। শ্বশুরের টাকা দেখে বড় বাড়ির ছেলেকে বিয়ে করছি। ভালোবাসার বিয়ে এমনিও বেশি দিন টিকে না। চারপাশের মানুষের এমন কথা, হাসি ঠাট্টায় পেট ভরবে না। অভাবের সংসারে যখন খেয়ে না খেয়ে দিন পার করছি তখন তো কেউ দশ টাকা দিয়ে সাহায্য করেননি। তাদের কথা না হয় বাদই দিলাম। নতুন বছরে প্রথম মাসের বেতনের টাকা হাতে পেয়ে জামাই যে এমনটা করবে আমি তো কল্পনাও করিনি। বলতে পারেন অনেক দিনের স্বপ্ন ছিল নতুন ফ্ল্যাটে আসার পর আমার কিচেনটা সুন্দর করে সাজাবো। মানুষটা আমার পছন্দ অপছন্দের কথা কখনো ভুলে না। আগে সবকিছু একটু বের করে নিই, তারপর এক এক করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে নিজের ঘর, রান্নাঘরটা সুন্দর করে সাজানোর। প্রথম যখন এই শহরে আসি একটা রান্নাঘরে পাঁচটা পরিবার রান্না করতাম। স্বপ্ন দেখতাম অনেক, কিন্তু কোনো সাধ্যই ছিল না। আলহামদুলিল্লাহ এখন একটু একটু করে সব ইচ্ছাই পূরণ হচ্ছে। রান্নাঘর সাজানোর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো এতটা সুন্দর, কাছ থেকে না দেখলে বোঝাই যাবে না। মশলা জারের পাশাপাশি মশলা দানিটাও অনেক সুন্দর। রান্নাঘরের এই জিনিসগুলো জামাই অর্ডার করেছিল ক্রাফট পান্ডা ফেসবুক পেজ থেকে। সবজি কাটার জন্য এরকম একটা বোর্ড আমার অনেক বেশি প্রয়োজন ছিল। সবগুলো জিনিসই আপনাদের সাথে শেয়ার করব। আগে ভাবছি মাছগুলো একটু ম্যারিনেট করে নিই, কারণ একটু পর আবার রান্না করতে হবে। প্রতি মাসে বেতনের টাকা হাতে পেয়ে সে কিছু না কিছু আমার পছন্দের জিনিস কিনবেই। যাদের অনেক টাকা আছে তাদের হয়তো আমাদের মতো বেতনের অপেক্ষায় বসে থাকতে হয় না। এটাও কিন্তু আমাদের জন্য অনেক আনন্দের। সারা মাস কোনো কিছুর জন্য অপেক্ষা করে বসে থেকে মাস শেষে যখন হাতে পাই কি যে আনন্দ লাগে। কোনো কিছু না চাইতেই পেয়ে গেলে হয়তো এই আনন্দটুকু আর থাকতো না। এই মশলা জারগুলো অনেক সুন্দর, প্লাস্টিকের মধ্যে কোনো কিছু রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। দেখেন ঢাকনাগুলো কিন্তু কাঠের, ভিতর কিন্তু রাবার দেওয়া আছে, আর কাঠ দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস বানানো যায় আমি তো জানতামই না। এটার মধ্যে টিস্যু রাখা হয়। সব কিছুই অনেক বেশি সুন্দর ছিল। আমার মনে হয় আমার মতো অনেক আপুরাই এই জিনিসগুলো অনেক বেশি পছন্দ করবেন। যে পেজ থেকে এত সুন্দর জিনিসগুলো নেওয়া হয়েছে পেজ লিংক আমার ভিডিওর উপরে দিয়ে দেব। ঘর সাজানো, রান্নাঘর সাজানো আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। যাই হোক, রান্নাঘরের ফাইনাল লুক অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আগে একটু রান্নাটা করে নিই। এখানে আমি মাছ ম্যারিনেট করে রাখছিলাম, আর কিছু আলুও দিব, যার জন্য ভাবছি আলুগুলো মাছের মধ্যে একটু মেখে নিই। আসলে এই রান্নাটাকে কি বলে আমি জানি না, আমার যখন যেভাবে রান্না করতে মন চায় আমি ওইভাবেই করি। সবাই যে খেতে খুব একটা পছন্দ করে না এমনটা কিন্তু না। বিয়ের আগে তেমন একটা রান্না করতাম না, তারপরও যখন যাই রান্না করি সবাই অনেক বেশি পছন্দ করে। আসলে আমাকে খুশি করার জন্য নাকি জানি না। আজকে আমি শসা, টমেটো সবকিছু দিয়ে একটা ভর্তা বানাবো। দেখবেন মন ভালো থাকলে সবকিছুই ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। আজকে মনে হচ্ছে আমার সুখের ঘরে সুখ ফিরে আসছে। কোন কোন আপুরা ভাতের সাথে শসা, টমেটো এগুলো ভর্তা বানিয়ে খেতে পছন্দ করেন? বিশ্বাস করেন ভর্তা দেখে আমার এখনই খেতে মন চাচ্ছে। এখানে তো আলু দিয়ে মাছের তরকারি রান্নাটাও প্রায় হয়ে গেছে। শীতের দিনে তরকারিতে ধনেপাতা দিব না তা তো হতেই পারে না। আমি কিন্তু কয়েকটা ধনেপাতা দিছিলাম উপর থেকে। আর এদিকে তো আমার রান্নাঘরের ফাইনাল লুকটা দেখে মনে হচ্ছে আমি রান্নাঘরেই সারাদিন বসে থাকি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।